আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো প্রতিদিনই আমি আপনাদের জন্য এরকম ঘরোয়া টিপস দিয়ে থাকি, একদম নতুন নতুন প্রাকৃতিক জিনিসগুলো নিয়ে। তো সেই জন্য আপনাদের এই পছন্দের চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে থাকে, ভিডিও দেখে যদি আপনি উপকৃত হয়ে থাকেন, তো অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন। তো আমি আজকে যে টিপসটা আপনাদের মাঝে শেয়ার করব সেটি হচ্ছে, যারা প্রতি রাত্রে স্ত্রীর সাথে মিলন করতে চান, প্রতি রাত্রে কোনো গ্যাপ ছাড়া, অর্থাৎ 2 থেকে 3 বার একদম নিমেষেই লাগাতে পারবেন। 2 থেকে তিনবার অবশ্যই লাগাতে পারবেন। তো সেটির জন্য আপনাকে কিছু, আপনার শরীরকে কিছু দিতে হবে। যদি না দেন, আপনার যদি ধরেন আপনার কাছে একটি বাইক আছে, বাইকটাতে যদি আপনি তেল দেন, তেল দিলে কি হবে? আপনার গাড়িটা চলবে। আর যদি তেল না দেন তাহলে কি গাড়িটা চলবে না। তো সেই জন্য আপনার শরীরকে যদি কিছু দিতে পারেন তাহলে অবশ্য আপনার শরীর থেকে কিছু উত্তেজনা বের হবে। তো এগুলো হচ্ছে আল্লাহর দানীয় জিনিস, এখানে আমার বানানো আপনার বানানো কোনো কিছুই নেই। তো এগুলাকে সবসময় গুরুত্ব দিবেন, প্রাকৃতিক জিনিসগুলাকে। তো প্রতিদিন নিয়মিত সামান্য পরিমাণ আপনি রাতে খাওয়া দাওয়ার পরে আগে খাবেন, তারপরে আপনি স্ত্রীর সাথে মিলেমিশে লিপ্ত হবেন, দেখবেন আপনার কতটুকু রেসপন্স আপনি পাচ্ছেন। অর্থাৎ এই টিপসটা আপনি অন্তত 10 দিন একটানা আপনাকে খেতে হবে। 10 দিন না খেয়ে যদি আপনি আমাকে কমেন্ট করেন তাহলে আপনি কোনো ধরনের রেজাল্ট আপনি পাবেন না, আমি কথা দিলাম। তো আপনি যদি 10 দিন এই জিনিসগুলো যদি নিয়মিত আপনার শরীরকে দিতে পারেন, তো দেখবেন আপনার লিঙ্গের, আপনার শরীরের উত্তেজনা, যৌন চাহিদা কতটুকু বৃদ্ধি পাচ্ছে আপনি নিজেই কল্পনা করতে পারবেন। আপনি আগে কেমন ছিলেন, এখন কেমন হচ্ছেন, আপনি নিজেও অনুভব করতে পারবেন। তারপর আপনি অবশ্যই ভিডিওটা যদি আপনি কোনো ধরনের শেয়ার করে, যদি আপনি ফেসবুক মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপ যে কোনো জায়গায় যদি আপনি শেয়ার করে, লিঙ্কটা শেয়ার করে যদি আপনি রাখেন, তাহলে 10 দিন পরে আপনি আমাকে ওই ভিডিও ওপেন করে ওই ভিডিওতে আপনি আমাকে কমেন্ট করে জানাবেন যে এতটুকু আপনি উপকার পেয়েছেন বা এতটুকু আপনি উপকার পান নাই। আপনি আমাকে এই কমেন্টটা অন্ততপক্ষে আপনাদের কাছে অনুরোধ, আপনাদের জন্য আমি জিনিসগুলো খুঁজে খুঁজে খুব কষ্ট করে আপনাদের জন্য ভিডিওগুলো বানিয়ে থাকি। তো এগুলাতে যদি আপনারা কমেন্ট বা লাইক না করেন তাহলে ভিডিও বানাতে আমার খুবই আগ্রহ থাকে না। তো বন্ধুরা দেখুন, আপনি আগে খাওয়া দাওয়া খাবেন, খাওয়া দাওয়া খাওয়ার পরে এই হাতের চিমটিতে এই 3 আঙ্গুলের 1 চিমটি পরিমাণ কালো জিরা নেবেন এবং সাথে এতটুকু পরিমাণ মেথি নেবেন। আমি যতটুকু দিচ্ছি এতটুকু দেখুন, দুই হাতে তাহলে দেখতে পাচ্ছেন এতটুকু জিনিস আপনি একসাথে করবেন, একসাথে করে মুখে দিবেন, দিয়ে একটু চিপাবেন, হয়তো একটু ঝাঁঝালো লাগবে বা একটু তিতেও লাগতে পারে, কারণ এই মেথিটা একটু তিতে বা একটু সাদামাটা, আপনি খেলেই বুঝতে পারবেন। মুখে দিবেন, এগুলা আপনার অন্য অন্য ধরনের সমস্যাগুলো থেকে আপনাকে মুক্তি দিবে। যেমন আপনার পায়ুপথে যদি কোনো সমস্যা থাকে, পেটে যদি কোনো ধরনের গ্যাস থাকে, আপনার গ্যাস্ট্রিকের যদি কোনো সমস্যা থাকে, ওইগুলোর থেকেও আপনাকে মুক্তি দিবে। শুধুমাত্র যে আপনার লিঙ্গ গরম করবে তা না, এগুলা আপনার অনেক ধরনের উপকার করবে যদি আপনি নিয়মিত খেতে পারেন। তো সাথে লাগবে আপনার এই দেখুন এই লংয়ের তেল, এটি একদম অরিজিনাল লংয়ের তেলটা আপনারা সংগ্রহ করবেন। এটি যদি আপনি মিশর থেকে যদি সংগ্রহ করতে পারেন তাহলে খুবই ভালো হবে, বাইরের দেশ থেকে, মিশরের, মেড ইন মিশর, মিশরের থেকে এই তেলটা যদি আপনারা সংগ্রহ করেন, যারা বাইরের দেশে আছেন বা বিভিন্ন বড় বড় সুপার মার্কেট ওইগুলো বা অনলাইন থেকে আপনারা যদি এইগুলো যদি কালেকশন করতে পারেন তাহলে আপনারা ভালো রেজাল্ট পাবেন। তো আপনি এরকম যতটুকু আমি দেখিয়েছি এতটুকু পরিমাণ মুখে দিবেন, মুখে দেওয়ার পরে 1 থেকে 1.5 চামচ তেলটা নিয়ে নেবেন, একটা চামচে 1 চামচ তেল নিয়ে নেবেন, নিয়ে এগুলোর সাথে চিপিয়ে আপনি খেয়ে নেবেন। খেয়ে নেওয়ার পরে 15 থেকে 20 মিনিট পরে আপনি আপনার স্ত্রীর সাথে সহবাসে লিপ্ত হন। দেখুন আপনি কতটুকু রেজাল্ট পাচ্ছেন, আপনার লিঙ্গ কেমন উত্তেজিত হচ্ছে। যদি আপনি রেজাল্ট না পান আপনি আমাকে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কতটুকু উপকৃত হয়েছেন তাও জানাবেন। আর কোনো ধরনের কোনো সমস্যা থাকলে আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, আমি প্রতিটা কমেন্টের রিপ্লাই দিয়ে থাকি। ধন্যবাদ, আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।